আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি এর ১১ পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ১১ পৃষ্ঠায় যে কাজটি রয়েছে, দলগত আলোচনার মাধ্যমে আমাদের দেশের কৃষিজ প্রাণীর নামের তালিকা তৈরি করো। তোমাদের এলাকায় কোন কোন প্রাণী চাষ হয় বা পালন করা হয় সেগুলোর নাম ও গুরুত্ব লেখো। ঠিক আছে, দেখো প্রথমে হচ্ছে আমাদের দেশের কৃষিজ প্রাণীর নামের তালিকা তৈরি করি আমরা। গরু, ছাগল, ভেড়া, মহিষ, হাঁস, মুরগি, কবুতর, ভুট্টু বিশেষ কিছু অঞ্চলে পালন হয়, কোয়েল, মাছ বিভিন্ন প্রজাতির। তো আমাদের এলাকায় চাষ বা পালন করা হয় এরকম প্রাণী এবং তাদের গুরুত্ব। প্রথমে আছে গরু। গরু প্রধানত দুধ, মাংস, চামড়া এবং শক্তির কাজে ব্যবহৃত হয়। গরু পালন কৃষকের জন্য একটি প্রধান অর্থনৈতিক উৎস। ২ নম্বর আছে ছাগল। গুরুত্ব, ছাগল মূলত মাংস এবং দুধ উৎপাদনের জন্য পালন করা হয়। ছোট আকারের কারণে ছাগল পালন সহজ এবং তারা কম জায়গায় থাকলেও চলতে পারে। ৩ নম্বর আছে মুরগি। মুরগির গুরুত্ব হচ্ছে মুরগি পালন থেকে ডিম এবং মাংস পাওয়া যায়। মুরগি পালন অনেক জনপ্রিয় কারণ এটি দ্রুত বর্ধনশীল এবং লাভজনক। ৪ নম্বর আছে হাঁস। এর গুরুত্ব হচ্ছে হাঁসের মাংস এবং ডিম গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান। হাঁস সাধারণত জলাভূমি বা পুকুরে পালন করা হয় এবং এই প্রাণীটি দানাদার শস্য খেতে সাহায্য করে। ৫ মহিষ। মহিষের গুরুত্ব হচ্ছে মহিষের দুধ বেশি ফ্যাটি হওয়ায় তা দই, ঘি তৈরিতে ব্যবহার হয়। এটি চাষের কাজে শক্তিশালী প্রাণী হিসেবে ব্যবহৃত হয়। ৬ নম্বর আছে মাছ। মাছের গুরুত্ব, মাছ চাষের মাধ্যমে অনেক প্রকার প্রোটিন উৎপন্ন হয় এবং এটি কৃষক এবং স্থানীয়দের জন্য গুরুত্বপূর্ণ খাদ্য উৎস। এই প্রাণীগুলোর পালন কৃষিখাতের উন্নতির সাথে জড়িত এবং তারা কৃষক পরিবারগুলির অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে। ঠিক আছে শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ১২ পৃষ্ঠায় দুইটা কাজ আছে, এগুলোর সমাধান দেখব। এতক্ষণ তোমরা দেখলে ২০২৫ সালের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি পৃষ্ঠা ১১ কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।